আসসালামু আলাইকুম। আজ শনিবার চার অক্টোবর দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে পুলিশের সতর্কবার্তা, প্রবাসীদের ভুয়া ওয়েবসাইট থেকে সাবধান থাকার আহ্বান। ওমানে ভিসা পলিসিতে বড় পরিবর্তন, সুফল পাবেন আমিরাত প্রবাসীরা। আরব সাগরের নিম্নচাপ, ওমান উপকূলে ঘূর্ণিঝড়ের সতর্কতা। বাংলাদেশি ট্যাক্সি চালকের ভাগ্য বদল, লটারিতে জিতলেন ছেষট্টি কোটি টাকা। মালয়েশিয়া হাইকমিশনের বড় ঘোষণা, রাষ্ট্রীয় সম্মাননা পাবেন সেরা প্রবাসীরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে সম্প্রতি সাইবার প্রতারণা পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে। রয়্যাল ওমান পুলিশ প্রবাসী সহ সকল নাগরিককে ভুয়া ওয়েবসাইট থেকে সতর্ক করেছে। এ ধরনের নকল সাইটে ক্লিক করলে প্রতারকরা ব্যক্তিগত তথ্য ও ব্যাংক হিসাব থেকে অর্থ হাতে নিতে পারে। ওমানে কর্মরত প্রবাসী সহ সকল নাগরিকদের জন্য গুরুতর সতর্কতা জারি করেছে রয়্যাল ওমান পুলিশ। জানানো হয়েছে, ভুয়া বা নকল ওয়েবসাইটে ক্লিক করার মাধ্যমে নিঃস্ব হয়ে যেতে পারেন যে কেউ। সাইবার অপরাধীরা এখন সরাসরি পোর্টাল বা জনপ্রিয় ই কমার্স সাইটের হুবহু নকল ওয়েবসাইট তৈরি করে সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলছে। পুলিশ জানিয়েছে, এই প্রতারক চক্রগুলো আকর্ষণীয় বিজ্ঞাপন বা অফার দিয়ে থাকে, যা গুগল সার্চের ফলাফলে শীর্ষে দেখা যায়, ফলে মানুষ সহজে বিশ্বাস করে ফেলে। এসব ভুয়া ওয়েবসাইটে প্রবেশ করার পর ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য এবং ব্যাংকের বিবরণ, বিশেষ করে ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি চাওয়া হয়। এই সংবেদনশীল তথ্য হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে অপরাধীরা ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত অর্থ হাতে নেয়। সম্প্রতি ওমানে সাইবার জালিয়াতির ঘটনা পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যার পেছনে এ ধরনের প্রতারণাকে অন্যতম কারণ হিসেবে দায়ী করা হচ্ছে। কর্তৃপক্ষ প্রবাসী কর্মীদের অনলাইন লেনদেন এবং যে কোনো অপরিচিত লিঙ্কে ক্লিক করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে, কারণ একটি ভুল ক্লিকেই তাদের কষ্টার্জিত অর্থ খোয়া যেতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে ভিসা প্রক্রিয়ায় বড় পরিবর্তন আনা হয়েছে। এবার সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা ভিসা অন অ্যারাইভাল বা ই ভিসার মাধ্যমে ওমানের ভিসা নিতে পারবেন। ভিসার মেয়াদ আটাশ দিন এবং ফি পাঁচ ওমানি রিয়াল নির্ধারণ করা হয়েছে।
সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী নির্দিষ্ট কিছু পেশার প্রবাসীদের জন্য ওমান ভ্রমণ আগের চেয়ে সহজ হয়েছে। এখন থেকে যোগ্য প্রবাসীরা ওমানে পৌঁছে ভিসা অন অ্যারাইভাল অথবা অনলাইনের মাধ্যমে ই ভিসা সংগ্রহ করতে পারবেন। তবে এই সুবিধা শুধুমাত্র ওমান কর্তৃপক্ষের অনুমোদিত পেশার তালিকায় থাকা ব্যক্তিদের জন্য প্রযোজ্য হবে। রয়্যাল ওমান পুলিশের তথ্য অনুযায়ী এই ভিসার মেয়াদ আটাশ দিন এবং এর জন্য ফি নির্ধারণ করা হয়েছে পাঁচ ওমানি রিয়াল। মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর বা স্থল সীমান্ত থেকে এই ভিসা সংগ্রহ করা যাবে। যারা আগে থেকে ভিসা নিশ্চিত করতে চান তারা রয়্যাল ওমান পুলিশের ই ভিসা প্ল্যাটফর্মে আবেদন করতে পারবেন। উভয় ক্ষেত্রেই আবেদনকারী পাসপোর্ট এবং এমিরেটস আইডির মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। এই সুবিধার মূল শর্ত হল প্রবাসীর এমিরেটস আইডিতে উল্লেখিত পেশাটি অবশ্যই ওমানের অনুমোদিত তালিকায় থাকতে হবে, যেখানে ডাক্তার, প্রকৌশলী, হিসাবরক্ষক, ব্যবস্থাপক এবং সাংবাদিকদের মতো বিভিন্ন পেশা অন্তর্ভুক্ত রয়েছে। যাদের পেশা এই তালিকায় নেই তাদের আগের মতোই ট্রাভেল এজেন্ট বা দূতাবাসের মাধ্যমে স্পন্সর্ড ভিসার জন্য আবেদন করতে হবে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
উত্তর পূর্ব আরব সাগরে নিম্নচাপ শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। ঘূর্ণিঝড়টির কেন্দ্র ওমান উপকূল থেকে প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে। সরাসরি আঘাতের আশঙ্কা কম হলেও সমুদ্র উত্তাল হতে পারে। জেলে ও সমুদ্র যাত্রীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। উত্তর পূর্ব আরব সাগরে সৃষ্ট একটি গ্রীষ্মমণ্ডলীয় নিম্নচাপ শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। শুক্রবার আবহাওয়া সংক্রান্ত বুলেটিনে জানানো হয়, বর্তমানে ঘূর্ণিঝড়টির কেন্দ্র ওমানের উপকূল থেকে প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থান করছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, ঘূর্ণিঝড়টি সম্ভবত পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হয়ে মধ্য আরব সাগরের দিকে যাবে। যদিও এটি সরাসরি ওমানের উপকূলে আঘাত হানার আশঙ্কা কম, তবুও এর গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ঝড়ের প্রভাবে সাগরের এই অঞ্চলে আবহাওয়া বৈরী আকার ধারণ করতে পারে এবং সমুদ্র উত্তাল হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের কারণে উপকূলীয় এলাকায় সরাসরি কোনো সতর্কতা জারি করা না হলেও সংশ্লিষ্ট দেশগুলোর আবহাওয়া বিভাগ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। জেলে এবং সমুদ্রগামী জাহাজগুলোকে পরবর্তী নির্দেশনার জন্য সতর্ক থাকতে বলা হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ট্যাক্সি চালক Harun Sardar big ticket Abu Dhabi লটারিতে বিশ মিলিয়ন দিরহাম জিতেছেন। চোদ্দ বছর ধরে নিয়মিত লটারিতে অংশগ্রহণের পর এবার ভাগ্য সহায় হলো। বিজয়ী হওয়ার পর খবর পেয়ে তিনি উচ্ছ্বসিত হয়ে পড়েন।
And Haroon Sada is from Bangladesh! Congratulations!
সংযুক্ত আরব আমিরাতে বিগ টিকিট আবুধাবি লটারিতে বিশ মিলিয়ন দিরহাম, প্রায় ছয়ষট্টি কোটি চৌত্রিশ লাখ টাকা জিতেছেন হারুন সর্দার নুরনবী নামে এক বাংলাদেশি প্রবাসী। গত শুক্রবার তিন অক্টোবর র্যাফেল ড্র এর মাধ্যমে বিজয়ী হিসেবে তার নাম ঘোষণা করা হয়। শারজাতে বসবাসকারী চৌচল্লিশ বছর বয়সী হারুন পেশায় একজন ট্যাক্সি চালক। গত চোদ্দ সেপ্টেম্বর তিনি শূন্য তিন পাঁচ তিন পাঁচ শূন্য নম্বরের বিজয়ী টিকিটটি কিনেছিলেন। তবে এই পুরস্কারের অর্থ তিনি একা পাচ্ছেন না, মোট এগারো জনের সঙ্গে তা ভাগাভাগি করে নেবেন। দুই হাজার নয় সাল থেকে আমিরাতে বসবাসকারী হারুন প্রতি মাসেই লটারি কিনতেন। বিজয় হওয়ার খবর পেয়ে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন। শুধু ঠিক আছে ঠিক আছে বলতে পারছেন। এই ড্রতে আরও কয়েকজন বাংলাদেশি প্রবাসী পুরস্কার জিতেছেন। আলী হোসেন আলী নামের একজন পঞ্চাশ হাজার দিরহাম জিতেছেন। এছাড়া স্পিন the wheel জিতে জাহারুল ইসলাম ফকির আহমেদ দেড় লাখ দিরহাম এবং মোহাম্মদ সাইফুল ইসলাম আহমেদ নবী একটি রেঞ্জ রোভার গাড়ি জিতেছেন।
I'm sure he will, but you know what? Harun, we're going to see you on the show next month.
Ah,
You're going to be with us, Richard and Bushra, on the Big Ticket Live Draw on the third of November. But for now, congratulations, Harun!
oh, okay, thank you, thank you, thank you.
Congratulations, Harun. Congratulations to all the winners.
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়া বসবাসরত সেরা প্রবাসী বাংলাদেশিদের জন্য রাষ্ট্রীয় সম্মাননা ঘোষণা করেছে কুয়ালালামপুরস্থ হাইকমিশন। আন্তর্জাতিক অভিবাসী দিবস ও প্রবাসী দিবস উপলক্ষে অভিবাসী দিবস পুরস্কার দেওয়া হবে। আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বিশেষ সম্মাননা দেওয়ার উদ্যোগ নিয়েছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। কৃষি, শিক্ষা, গবেষণা, চিকিৎসা, ব্যবসা ও সমাজসেবা বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য প্রবাসীদের অভিবাসী দিবস পুরস্কার প্রদান করা হবে। এই সম্মাননার জন্য আগ্রহী প্রার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা হয়েছে। হাইকমিশন জানিয়েছে, আগামী একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনে ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের বিবরণ, পেশাগত অর্জন, আবেদনের প্রমাণসহ ডাকযোগে বা ইমেলে হাইকমিশনের ঠিকানায় পাঠাতে হবে। মালয়েশিয়ায় কর্মরত প্রায় আট লাখ বাংলাদেশি প্রবাসী দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বৈদেশিক মুদ্রা অর্জনে তাদের অবদান অনস্বীকার্য। বিশ্লেষকরা মনে করছেন, হাইকমিশনের এই উদ্যোগ প্রবাসীদের অবদানকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেবে এবং তাদের মনোবল বৃদ্ধিতে সহায়তা করবে। এর মাধ্যমে প্রবাসীদের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা করা হচ্ছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে পুলিশের সতর্কবার্তা, প্রবাসীদের ভুয়া ওয়েবসাইট থেকে সাবধান থাকার আহ্বান। ওমানে ভিসা পলিসিতে বড় পরিবর্তন, সুফল পাবেন আমিরাত প্রবাসীরা। আরব সাগরের নিম্নচাপ, ওমান উপকূলে ঘূর্ণিঝড়ের সতর্কতা।
বাংলাদেশি ট্যাক্সি চালকের ভাগ্য বদল, লটারিতে জিতলেন ছেষট্টি কোটি টাকা। মালয়েশিয়া হাইকমিশনের বড় ঘোষণা, রাষ্ট্রীয় সম্মাননা পাবেন সেরা প্রবাসীরা। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।